অপমানিত হতে হতে বা অপমান সহ্য করতে করতে ধনুরাশির জাতক জাতিকাদের মাথা আজকে আর কিন্তু ওপর দিকে ওঠে না, মাথা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের সব সময় কিন্তু নিচের দিকে ঝুঁকে থাকে। এর থেকেও যেটা দুঃখজনক সিচুয়েশন না ধনুরাশির জাতক জাতিকাদের, লাস্ট কিছু বছর ধনুরাশির জাতক জাতিকারা যদি কোনো জিনিসকে অবলম্বন করে জীবনে পুনরায় কিন্তু আবার একটা উন্নতির জায়গা তৈরি করতে যাচ্ছেন, সেই জিনিসটাই কিন্তু তাসের ঘরের মতন কিন্তু ভেঙে পড়ছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। তো এই রকম একটা সিচুয়েশন থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতির সেভেন্থ হাউসে সঞ্চার আপনার অপমানের জবাব দেওয়ার কিন্তু একটা প্ল্যাটফর্ম বা সুযোগ আপনাকে যেমন করে দেবে, একটা অবলম্বন কিন্তু আপনার হাতে এমন তৈরি হতে চলেছে যেটা ধরে পুনরায় ধনুরাশি ধনুরাশির জাতক জাতিকারা জীবনে উন্নতির একটা জায়গা সেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব, আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্ন এবং ফোর্থ হাউসের লর্ড কিন্তু বৃহস্পতি এতদিন অর্থাৎ লাস্ট এক বছর সময় আপনার ষষ্ঠ ভাবে অবস্থান করে বেশ কিছু সমস্যার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পড়তে হচ্ছিল। কিন্তু আজকে দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ আপনার সেভেন হাউসের ওপর সঞ্চার করতে যাচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা কিন্তু আপনার লগ্ন ফোর্থ হাউসের লর্ড আপনার সেভেন্থ হাউসে যাচ্ছে, তার মানে প্যারালালি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এখানে কিন্তু একটা রাজযোগের জায়গা তৈরি হচ্ছে, যে রাজযোগ ধনুরাশির জাতক জাতিকাকে পুনরায় আবার কিন্তু নিজেদের একটা প্ল্যাটফর্ম সেটা কিন্তু পেতে ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু সাহায্য সেটা কিন্তু তৈরি করবে। এবং আরো একটা ইন্টারেস্টিং জায়গা আছে, দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে প্রবেশ করবে আপনার সেভেন্থ হাউসের ওপর। তার মানে দেবগুরু বৃহস্পতির ফল পাওয়ার ক্ষেত্রে বা ফল দেওয়ার জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকারা অনেক তাড়াতাড়ি ফল প্রাপ্ত সেটা কিন্তু এই ট্রানজিটে প্রাপ্ত করবেন। মানে পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে, হয়তো কুড়ি একুশ তারিখ থেকেই ধনুরাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির যে শুভ ফল সেটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং এই অতিচারী গতিতে সঞ্চার করা বৃহস্পতি অক্টোবর দু হাজার পঁচিশেই কিন্তু প্রবেশ করে যাবে আপনার অষ্টম ভাবের ওপর। তার মানে এতটাই ভেলোসিটিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি থাকছে, যেখানে মে দু হাজার পঁচিশে সেভেন্থ হাউস, অক্টোবর দু হাজার পঁচিশে গিয়ে আপনার এইট হাউসে প্রবেশ করবে, সেখানে তিনি বক্র গতিতে যাবেন এবং পুনরায় আপনার সেভেন্থ হাউসে কিন্তু তিনি সঞ্চার করবেন। এই যে জায়গা, এতে ধনুরাশির তিনটি নক্ষত্র মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্র কেমন ফলাফল কিন্তু পাবেন এই জায়গাটাও ডিসকাস করব। পাশাপাশি আমরা দেখব মিথুন রাশির তিনটি নক্ষত্র যার উপর দিয়ে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবে, সেটা হচ্ছে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্র সাপেক্ষেও ধনুরাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল কিন্তু প্রাপ্ত করবেন এই ভিডিওতে সমস্ত ইন ডিটেল আলোচনা কিন্তু করার চেষ্টা করব। ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা ধনুরাশির জন্য হতে চলেছে, কারণ এই মুহূর্তে শনিদেব ফোর্থ হাউসে অবস্থান করছে এবং এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসে শনির ঢাইয়া সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। আড়াই বছর ঢাইয়া থাকবে, এক বছর বৃহস্পতি সেভেন্থ হাউসে থাকছে, তার মানে এক্স্যাক্টলি ধনুরাশির জাতক জাতিকারা ঢাইয়া থেকেও কিন্তু কিছুটা স্বস্তি এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসের সঞ্চার ধনুরাশির প্রথম যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা।
দেখুন, এই মুহূর্তে অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে সঞ্চার করার পরবর্তী সময় থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কিছু পথ বা নতুন কিছু সুযোগের জায়গা কিন্তু অবশ্যই দেবগুরু বৃহস্পতি তৈরি করবে। কারণটা কোথায়? কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার একাদশ ভাবের ওপর কিন্তু থাকবে। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ অ্যাক্সিস আপনাদের রাশির ওপরে থাকতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিস আপনার থার্ড হাউসের ওপরে থাকছে। তার মানে ধনুরাশির জাতক জাতিকারা একটা কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা সফলতার দিশা সেটা কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। প্রথম যে জায়গাটা থাকবে, যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস করছেন বা ধনুরাশির জাতক জাতিকারা কারোর সাহায্যার্থে বিজনেস করছেন, কেউ আপনাকে বিজনেসে গ্রো করতে কিন্তু হেল্প করেছিল, ইনভেস্ট করেছিল, তার জন্য আপনি কিন্তু আজকে বিজনেস ক্ষেত্রে কিছুটা কিন্তু জায়গা সেটা কিন্তু আপনার রয়েছে। এই রকম ধরনের যারা কিন্তু যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে ভীষণ একটা বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবে, যেখানে পার্টনারের ক্ষেত্রে আপনার সম্পর্কের উন্নতি ঘটাবে এবং পাশাপাশি বিজনেস ক্ষেত্রে আর যার সাহায্যে তার আপনি বিজনেস করছেন তারও কিন্তু একটা বিশ্বাসযোগ্যতা আপনার উপর কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। শনিদেব এই মুহূর্তে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছেন এবং এই যে ফোর্থ হাউস থেকে শনিদেবের থেকে দেবগুরু বৃহস্পতিও কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছেন। তার মানে এখন ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে নতুন নতুন বেশ কিছু অর্ডার সেটা কিন্তু জেনারেট হতে চলেছে। পাশাপাশি যে সকল ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে নানাবিধ সমস্যার মধ্যে কিন্তু পরিলক্ষিত হচ্ছিল, যেমন আপনাদের একটা বড় লোন হয়তো ব্যাংকিং সেক্টরে চলছিল বিজনেসের জন্য, লোনটাকে কোনোভাবে কিন্তু আপনি মানে ম্যানেজ করে উঠতে পারছিলেন না, ব্যাংকের সঙ্গে রোজই কিছু না কিছু ব্যাপারে আপনার কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল। আপনি চাইছিলেন লোনটাকে কারোর সাহায্যার্থে ক্লোজ করে দেবেন, সেখানে আর কোনো ঝামেলা আপনি রাখতে চাইছিলেন না। এক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে ভীষণ একটা ভালো ফলাফল আপনার বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। তৃতীয়ত জায়গা, এই মুহূর্তে ধনুরাশি জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের একটা এক্সপ্যানশন আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। পাশাপাশি যদি আপনি কোনো কারণে আপনার বিজনেসকে বন্ধ করে দিয়ে থাকেন, বিজনেস ক্ষেত্রে আপনার যদি এই মুহূর্তে কোনো রকম কোনো পুঁজি না থেকে থাকে, সেই সকল জায়গাতেও একটা বেটার ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু থাকবে। এই সময় কোনো আপনজন বা আপনার বন্ধুস্থানীয় কোনো মানুষের কিন্তু সাহায্যার্থে তার কোনো বিজনেসেও কিন্তু একটা ইনভলভমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে একটা থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। একাদশ এবং তার পাশাপাশি রাশির ওপর কিন্তু দৃষ্টি পাওয়া ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে রেপুটেশনের জায়গাকে কিন্তু বৃদ্ধি করবে। লাস্ট কিছু বছর ধনুরাশির যারা কিন্তু বিজনেস করছেন তাদের নানাবিধ অপমানিত সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছে, নানাবিধ আপনার কিন্তু কথার খেলাপ হয়ে যাচ্ছে। আপনি যদি কাউকে কোনো কথা দিচ্ছেন বিজনেস ক্ষেত্রে, সেই কথা ধনুরাশির জাতক জাতিকারা রাখতে পারছে না, যার জন্য রেপুটেশনও কিন্তু কোথাও না কোথাও হ্যাম্পার করছিল।
আজকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় সেই রেপুটেশনের জায়গা সেটা কিন্তু বিল্ড আপ হতে চলেছে এবং এর পাশাপাশি আপনার বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে পরিচিতির জায়গাও আপনাকে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকছে। আপনি যে কোনো ক্ষেত্রে বিজনেস করুন না কেন, আজকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সঞ্চারের পরবর্তী সময় বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং এখানে মনে রাখবেন, এই দেবগুরু বৃহস্পতি সঞ্চারের সময়কালীনই কিন্তু আপনার থার্ড হাউসের ওপর দিয়ে কিন্তু রাহুও সঞ্চার করবে। তার মানে ওভারঅল বিজনেস ক্ষেত্রের একটা শ্রীবৃদ্ধি কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। রাহু থেকেও দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের ওপর অবস্থান করছে, বৃহস্পতি রাহুর বৃহস্পতিও কিন্তু রাহুর ওপর একটা দৃষ্টি প্রাপ্ত হচ্ছে। তার মানে কোথাও কোথাও রাহুরও নেগেটিভ ইম্প্যাক্ট যদি বিজনেস ক্ষেত্রে কিছু থেকে থাকে, সেই জায়গাটাও কিন্তু অনেকটা অনেকটা রিকভারি দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করে দেবে। এবার বিজনেস ক্ষেত্রে থেকে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও এখন কিন্তু অত্যন্ত অত্যন্ত উন্নতির একটা সময় কিন্তু থাকতে চলেছে। ঢাইয়ার কারণে কিন্তু হঠাৎ যে আপনাদের যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা সেলফ প্রফেশনে যুক্ত রয়েছেন তারা যে সমস্যার মধ্যে পড়েছিলেন, যে কাজকর্মের জায়গাটা কোথাও স্টপ হয়ে গেছিল, কাজগুলো হয়তো টুকটুক করে চলছিল কিন্তু এখন একদম স্টপ সিচুয়েশনে যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল তাদের ক্ষেত্রে পুনরায় সেই কাজের জায়গাগুলো কিন্তু আবার নতুন করে তৈরি হবে। যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কাজের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার পাশাপাশি যারা প্র্যাকটিস প্রফেশন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা যারা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস বলুন, মেডিকেল প্র্যাকটিস, ল প্র্যাকটিসের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা আমরা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো দেবগুরু বৃহস্পতির সেভেন্থ হাউসে কিন্তু সঞ্চারের ফলে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথম কথাই এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের অনেকগুলো সম্পর্ক রিলেশনশিপের জায়গার কিন্তু ডেভেলপমেন্ট এই সময় আপনাদের ক্ষেত্রে থাকবে। আপনার পেরেন্টসের সঙ্গে বা বাবা মায়ের সঙ্গে বিশেষত আপনার যদি সম্পর্কের ক্ষেত্রে বিশেষ কিছু অবনতি ঘটে থাকে, তাদের সঙ্গে যদি আপনার কিছু বিশেষত কোনো বিবাদমূলক সমস্যা থেকে থাকে, দীর্ঘদিন যদি সেখানে আপনার কোনো যোগাযোগ স্থাপন না হয়ে থাকে, সেই সকল জায়গায় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। যদি আপনাদের ভাই বোনের মধ্যে বিশেষ কোনো সমস্যা থেকে থাকে, কোনো ল লিটিগেশন জাতীয় সমস্যা থেকে থাকে, সেখানেও একটা মীমাংসা সূত্র ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউস থেকে আপনার রাশির ওপর কিন্তু দৃষ্টি প্রদান করছেন, সেভেন্থ অ্যাক্সিস। তার মানে সামাজিক ক্ষেত্রেও এই মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট প্রভাব প্রতিপত্তি, তার প্রতি পাশাপাশি কিন্তু যশ এবং সম্মান বৃদ্ধির কিছু জায়গা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনার কিন্তু এই মুহূর্তে আপনার একটা কোনো কমান্ডিং জায়গায় বা আপনার কিন্তু এই মুহূর্তে কিছু ডিসিশনে সামাজিক ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু উন্নতি ধনুরাশির জাতক জাতিকাদের দ্বারা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে।
এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের স্পাউসের সঙ্গেও যদি সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা থেকে থাকে, স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যদি কিছু অবনতি থেকে থাকে, সেটাতেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা বেশ ভালো ফল প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এখানে আরো একটা জায়গা রয়েছে, তো এটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা পরিবারকে নিয়ে এই সময় কিন্তু ভালো কিছু ট্যুর করতে পারেন। ধনুরাশির জাতক জাতিকারা ঘুরতে ভীষণ ভালোবাসেন, কিন্তু কোথাও গিয়ে সাড়ে সাতির দুশ্চিন্তা, ফাইন্যান্সিয়াল ট্রাভেল ধনুরাশির জাতক জাতিকাকে ঘরের কোণে কিন্তু বন্দি করে দিয়েছিল। আজকে কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চারের পরবর্তী সময় থেকে ধনুরাশির জাতক জাতিকারা পুনরায় পরিবারকে নিয়ে কিন্তু কিছু ভ্রমণ, পরিবারকে নিয়ে এই সময় কিন্তু কিছু দূরবর্তী স্থানে যাত্রা আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শুভ ফল যেমন থাকছে, সন্তানের ডেভেলপমেন্টও কিন্তু এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। যদি কোনো রকম আপনার সন্তান বেকারত্বের মধ্যে থাকে, চাকরির প্রচেষ্টা যদি করে থাকে, সেখানেও তার একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। বিবাহের ক্ষেত্রে তো অবশ্যই বেশ কিছু সংযোগ তৈরি হবে, কারণ এই এক বছর সময়ের মধ্যেই ধনুরাশির জাতক জাতিকাদের বহু মানুষের কিন্তু বিবাহের জায়গা ফাইনালাইজ হওয়ার মতন সিচুয়েশন তৈরি হবে। বিবাহ ফাইনালাইজ হয়ে বিবাহ হওয়ার মতন সিচুয়েশন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে এই সময়কালে কিন্তু পারবেন। এবার ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আপনাদের আলোচনা করব সেটা হচ্ছে মূলত শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে। দেখুন, প্রথম কথাই হচ্ছে, হ্যাঁ, সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকছে, রাশির ওপর দৃষ্টি, তৃতীয় ভাবে দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রের যে উৎপীড়ন, মানসিক ক্ষেত্রের অ্যাংজাইটি, মানসিক ক্ষেত্রের আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা মুক্তি ধনুরাশির জাতক জাতিকারা পাচ্ছেন। বিশেষত যাদের ক্ষেত্রে ক্রনিক কোনো ডিজিজ হয়েছিল, ক্রনিক যে কোনো কিছু ক্রনিক হতে পারে, সেটা আপনার blood sugar chronic blood sugar হতে পারে, আপনাদের অন্যান্য কোনো পার্টসে কিন্তু ক্রনিক কোনো সমস্যা তৈরি হয়েছিল, সেখানে একটা ভালো ফলাফল আপনাদের থাকছে। যারা কিন্তু চিন্তা ভাবনা করছিলেন এখন একটু দূরবর্তী স্থানে গিয়ে চিকিৎসা করাবেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু থাকবে। তবে আমি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন এই সময়কালে তৃতীয়ভাবে দৃষ্টি থাকছে, রাহুও কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি রাহুর ওপর কিন্তু দৃষ্টি প্রদান করছে নাইন্থ অ্যাক্সিস, তার মানে ধনুরাশির জাতক জাতিকা শনিদেবও ফোর্থ হাউসে অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনার বিশেষত কিন্তু নার্ভ সিস্টেমে যদি কোনো সমস্যা থাকে বা নার্ভের কোনো সমস্যা আপনার থেকে থাকে, সেক্ষেত্রে একটু সতর্কতা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই অবলম্বন করার প্রয়োজন সেটা কিন্তু থাকছে। আর একটা জায়গা থাকবে, বিশেষত যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন এই সময়কালে, তারা কিন্তু একটু নিজেদের হার্ট বা চেস্ট বা কার্ডিয়াক রিলেটেড জায়গার একটু যত্ন অবশ্যই নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। যারা দীর্ঘ সময় ধরে বসে বা দাঁড়িয়ে কিন্তু কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার স্পাইনাল কর্ডের জায়গায় কিন্তু কিছু সমস্যা, শীত দ্বারাই কিন্তু কিছু সমস্যা এই সময় কিন্তু পরিলক্ষিত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এই মুহূর্তে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যার পাশাপাশি আপনারা কিন্তু এই মুহূর্তে নতুন করে কোনো জিমের জায়গা ভর্তি হতে পারেন, কোনো যোগা মেডিটেশন সেন্টারে আপনারা কিন্তু এই মুহূর্তে ভর্তি হতে পারেন, বা এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের খাওয়া দাওয়ার প্রতিও কিন্তু একটা কন্ট্রোল তৈরি হওয়ার মতন জায়গা বা শরীর সংক্রান্ত পাটে কিন্তু সচেতনতা এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণ ভালো রকম কিন্তু পরিলক্ষিত হবে। এবং আরো একটা জায়গা যেটা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা বিশেষভাবে পরিলক্ষিত করতে পারবো, সেটা হচ্ছে এই মুহূর্তে মানসিক ক্ষেত্রের একটা বিশেষ পরিবর্তন কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে না। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও আমি কিন্তু বলবো ধনুরাশির জাতক জাতিকারা এই সময় যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রাপ্ত করবেন, যেখানে আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার উন্নতি, পাশাপাশি আপনার সন্তান এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ডেভেলপমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত জায়গায়। দেখুন, কর্ম সংক্রান্ত জায়গায় ধনুরাশির জাতক জাতিকাদের লেগ পুলিং বা বিশেষত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় পলিটিক্স, এই দুটো জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত কষ্টদায়ক সিচুয়েশনের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু ঠেলে দিয়েছিল। এবার আর একটা জায়গা বলতে হয়, সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকারা চাকরি করছিলেন, বহু বছর চাকরি করছেন, কিন্তু কোথাও গিয়ে সেই ডেভেলপমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লাস্ট আমার মনে হয় চার পাঁচ বছর ধরে বিশেষ কিছু ডেভেলপমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়নি। বা অনেক ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা কাজ যদি করে থাকেন হান্ড্রেড পার্সেন্ট রেকগনিশন পেয়েছেন, কিন্তু টেন পার্সেন্টও নয়। এই রকম সিচুয়েশনও কিন্তু ধনুরাশির বহু মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পেরেছি চাকরি বা কর্মক্ষেত্রের জায়গায়। আজকে যখন দেবগুরু বৃহস্পতি আপনার এই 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 সেভেন্থ হাউসের ওপর সঞ্চার করবে এবং এখানের তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা, একটা আদ্রা, একটা পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের ওপর অতিচারী গতিতে সঞ্চার করছে, তখন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়াল ভ্যালু কিন্তু তৈরি করবে আপনার কর্মক্ষেত্রের জায়গায়। এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনার প্রভাব প্রতিপত্তির পাশাপাশি কিছু যশ বৃদ্ধির জায়গা এবং এই মুহূর্তে কোম্পানির জায়গায় আপনার যে ভ্যালু আপনি পাচ্ছিলেন না, তার একটা প্রপার ভ্যালু কিন্তু এই মুহূর্তে তৈরি হতে চলেছে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে। আর এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের যেটা হবে এই মুহূর্তে কিন্তু কারেন্ট অর্গানাইজেশনে যারা কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন প্রমোশন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ইনক্রিমেন্টের, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ভালো সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকারা যারা সদ্য সদ্য কিন্তু নতুন চাকরি প্রাপ্ত করে বা চাকরি পরিবর্তন করে একটা সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, মানে নতুন অর্গানাইজেশনে ঢুকে কিন্তু দেখছিলেন পুরনো অর্গানাইজেশনের সমস্যাটাও কিন্তু সেখানে অবশ্যই কিন্তু চলতে থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বলবো সেই রকম কিছু সমস্যা যদি আপনার থেকে থাকে, এখানে একটা ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের বহু মানুষের চাকরি চলে যাব চাকরি চলে যাব একটা ভয় মনের মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করছিল। এই যে একটা ভয়, দুশ্চিন্তা, কনফিউশন, এখান থেকে ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত একটা ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে।
আবার আপনি যদি এখন ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের যে জায়গা সেখানেও কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যে সকল ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে ইন্টারভিউ কিন্তু প্রচুর পরিমাণে দিচ্ছিলেন, চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হবে। অফিসের ক্ষেত্রে কিন্তু শত্রুতা বা আপনার উন্নতিতে কিন্তু যারা বিশেষভাবে কিন্তু বাধা তৈরি করছিল, আপনার নামে যারা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিভিন্ন রকম আপনার সম্মান নিয়ে যারা যারা কিন্তু ভীষণ রকম প্রবলেম তৈরি করছিল, তারাও কিন্তু এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা পিছু হটতে কিন্তু অবশ্যই অবশ্যই বাধ্য হবে এবং যেখান থেকে ধনুরাশির জাতক জাতিকাদের পুনরায় কর্মক্ষেত্রে একটা উন্নতির জায়গা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষত এই সময়কালে যেটা দেখা যাবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে বেশ কিছু জায়গায় কাজের দায়িত্বের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। শুধু জাতিকা নয়, জাতকদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাবো এই মুহূর্তে কাজের প্রেশার সেটা কিন্তু খুব বেটার ভাবে কিন্তু ইনক্রিজ করছে। মানে ফোর্থ হাউসে শনিও অবস্থান করছে এবং সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে কিন্তু রাহু। তার মানে প্রচুর পরিমাণে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু কাজের চাপ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। এর পাশাপাশি আমরা কিন্তু দেখব আপনাদের কাজের জায়গা থেকেও কিন্তু আপনাদের রেকগনিশন, আপনাদের কাজের জায়গা থেকে কিন্তু আপনার রেমুনারেশন দুটোরই কিন্তু বৃদ্ধি প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। একটা খালি বলে দিই, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কোনো ক্ষেত্রে কোনো সরকারি চাকরির প্রচেষ্টা করছেন এই এক বছর সময়ের মধ্যে তাদেরও কিন্তু সেই চাকরি প্রাপ্তির সম্ভাবনার জায়গাটা অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো কর্ম নিয়ে যাবতীয় দুশ্চিন্তা ধনুরাশির জাতক জাতিকাদের মিটে যাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। চলে আসি ধনুরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই বলবো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট যদি বলেন তাহলে আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা বিশেষত ঋণের ফাঁদে কিন্তু জড়িয়েছিলেন, সেটা ইএমআই হতে পারে, ব্যাংকিং ঋণ হতে পারে, পার্সোনাল ঋণ হতে পারে, আপনাদের কোনো মানুষের দ্বারা কোনো ঋণ হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে আপনার পরিবারের মানুষের থেকে আপনি কোনো ঋণ নিয়েছিলেন, তো প্রথম যে জায়গাটায় ধনুরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট যদি বলেন তাহলে ঋণ ধার সংক্রান্ত সমস্যা থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিছুটা হলেও নিজেদেরকে কিন্তু মুক্তি এখান থেকে কিন্তু করতে পারছেন। বিশেষত ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু লাস্ট কিছু সময় ধরে কোনো প্রপার্টি সেলিং, কোনো ল্যান্ড সেলিং করতে চাইছিলেন, কোনো ফ্ল্যাট সেলিং করতে চাইছিলেন, তারা এই সময় একটা সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তৃতীয়ত ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে স্পাউসের দিক থেকেও কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ডেভেলপমেন্ট সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম অ্যাক্সিস গিয়ে কিন্তু আপনার একাদশ ভাবের ওপর পড়ছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের আয় ইনকাম ক্ষেত্র কিন্তু এখন বৃদ্ধি পেতে চলেছে, বা অনেক ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের যে সোর্সিং সেই সোর্সিং কিন্তু এখন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সময়কালে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। অনেকাংশে কিন্তু কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গা থেকেও ধনুরাশির জাতক জাতিকারা লাভবান হওয়ার একটা সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা।
যারা কোনো টাকা পয়সা কিন্তু যাদের কাছ থেকে প্রাপ্ত হওয়ার ছিল, যাদের টাকা পয়সা কোনো কারণে আটকে গেছিল কোনো মানুষের জায়গায়, সেখানে কিন্তু সেই টাকা পয়সা কিছুটা কিন্তু আদায় হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। বিজনেস যারা করছেন তাদেরও কিন্তু আটকে থাকা টাকা পয়সা এই এক বছর সময়ের মধ্যে প্রাপ্ত হওয়া, সেখান থেকে কিছু টাকা পয়সা আদায় করার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি একটা উন্নতি আপনাকে কিন্তু তৈরি করে দেবে। লাস্টলি ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা একটু বলে দিই। প্রথম কথাই এই সময় বলবো যে এই মুহূর্তে সেভেন্থ হাউসে বৃহস্পতি থার্ড হাউস এবং একাদশ ভাব এবং রাশিকে দৃষ্টি দিচ্ছে, তার মানে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মনোসংযোগ এখন বৃদ্ধি করবে। এর পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকারা যারা লাস্ট কিছু সময় ধরে পড়াশোনার জায়গায় কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, যারা নিজেদের গাইড বা নিজেদের ইনস্ট্রাক্টরের থেকে কিন্তু সঠিকভাবে সাহায্য সেটা কিন্তু পাচ্ছিলেন না, বা অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছিল বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে স্কুল থেকে বারবারই কিন্তু আপনাকে ওয়ার্ন করা হচ্ছিল, স্কুল থেকে বারবারই কিন্তু আপনার একটা কোনো না কোনো সমস্যাকে তুলে ধরা হচ্ছিল, তারা এই সময় কিন্তু একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। ধনুরাশির যারা কিন্তু এই মুহূর্তে বড় কোনো পরীক্ষার প্রস্তুতি পর্ব সারছেন, বড় কোনো পরীক্ষার জন্য যারা কিন্তু রেডি হচ্ছেন, তাদেরও কিন্তু সেই পরীক্ষায় সাকসেসফুল হওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালে কিন্তু তৈরি করে দেবে। যাদের মনের মধ্যে কোথাও একটা সুপ্ত বাসনা ছিল যে কোনো বিদেশি ইনস্টিটিউশনে পড়াশোনা করব, পোস্ট ডক্টরেট বিদেশে গিয়ে কিন্তু করব, তাদের ক্ষেত্রেও একটা সুযোগ অপরচুনিটি এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এর পাশাপাশি এখন কিন্তু স্টুডেন্টদের পেরেন্টসের সঙ্গে সম্পর্কের জায়গাও সেটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু তৈরি করবে। যারা কোনো প্রফেশনাল কোর্স করতে চাইছিলেন, এক্সট্রা কোনো কোর্স কিন্তু করতে চাইছিলেন নিজের কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য, তারা কিন্তু সেই রকম কিছু সুযোগ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার এই মুহূর্তে আপনার পড়াশোনার প্রতি যে ইচ্ছাটা চলে যাচ্ছিল, পড়াশোনার প্রতি আপনার যে কনসেন্ট্রেশনটা ব্রেক করছিল, সেখানে কিন্তু পুনরায় ধনুরাশির জাতক জাতিকারা এই জায়গাগুলো কিন্তু ফেরত পেতে বিশেষভাবে কিন্তু সক্ষম অবশ্যই অবশ্যই হবেন। মনে রাখবেন ফোর্থ হাউসে শনির যত রকম ব্যারিয়ার্স তৈরি করেছিল পড়াশোনার ক্ষেত্রের জায়গায়, দেবগুরু বৃহস্পতি ঠিক ততটা আশীর্বাদ বা ততটাই কিন্তু সফলতা পড়াশোনার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করাতে চলেছেন। তাহলে ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।